উত্তরবঙ্গের সব থেকে বড় মার্কেট সেটা হলো বিধান মার্কেট এবং ঠিক ইতিমধ্যে বিধান মার্কেটে রয়েছে এবং বিধান মার্কেটের সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি, এই মুহূর্তে শিলিগুড়ি বিধান মার্কেটে কালকে দেখা গেছিল নির্বাচন এবং ঠিক ইতিমধ্যে নির্বাচনের পর এবার ভোট গণনার পাল্লা এবং ঠিক ইতিমধ্যে ভোট গণনা হচ্ছে এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি এক রাউন্ড হয়ে দ্বিতীয় রাউন্ডে পা দিচ্ছেন এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা জানেন বিধান মার্কেটের একটি যেটা চলে এসছে যে দুই ভাইয়ের লড়াই এবং ঠিক ইতিমধ্যে বিধান মার্কেটে দুই ভাইয়ের লড়াই, সুব্রত সাহা এবং বাপি সাহার লড়াই এবং সেই লড়াইয়ের মধ্যে কে জয়ী হয় এবং সেটা নিয়ে কিন্তু একটি জল্পনা দেখা যাচ্ছিল। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির আজ বিধান মার্কেটের নির্বাচনের যে গণনা এই মুহূর্তে গণনা চলছে এবং ঠিক ইতিমধ্যে বিধান মার্কেটে রয়েছে। বিধান মার্কেটে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন যে গণনার পর্ব এই মুহূর্তে শুরু হয়েছে। জানিয়ে রাখি, এক রাউন্ড শেষ হয়ে দু নম্বর রাউন্ডে পা দিচ্ছেন এবং ঠিক ইতিমধ্যে উত্তরবঙ্গের সব থেকে বড় মার্কেট বিধান মার্কেট এবং সেই বিধান মার্কেটে দুই ভাইয়ের লড়াই এবং দুই ভাইয়ের লড়াইয়ের মধ্যে দাদা না ভাই জিতে সেটাই কিন্তু প্রশ্ন। সকলে কিন্তু শিলিগুড়ি বাসিন্দারা চোখ রাখছেন এবং ঠিক ইতিমধ্যে বিধান মার্কেটে রয়েছে এবং বিধান মার্কেট থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি। এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন গণনা পর্ব চলছে, গণনার সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে সরাসরি কিন্তু SK লাইভে। শান্তিপূর্ণভাবেই গতকালকে নির্বাচন দেখা গেছিল এবং ঠিক ইতিমধ্যে মার্কেটের একটি উৎসব বলা চলে, সেই উৎসবের কিন্তু আজ গণনা পালা, নির্বাচন যে রয়েছে সেই নির্বাচনের কিন্তু গণনার পালা আজ এবং আজ দাদা যেতে না ভাই যেতে সেটা কিন্তু দেখার বিষয়। এবং কয়েকদিন ধরেই কিন্তু শহরে দেখা মিলছিল যে এই যে নির্বাচনে জয়ী কে এবং সেই যে উত্তরবঙ্গের বিধান মার্কেট, সেই বিধান মার্কেটের নির্বাচন কিন্তু কাল হয়েছিল এবং আজ গণনা পর্ব চলছে এবং ঠিক ইতিমধ্যে যারা ভোট গণনা সেই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন, এক পর এক তারা কিন্তু ভোট গণনা করছেন এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে জানিয়ে রাখি, ভোট গণনার উল্লাসেও কিন্তু অনেকে রয়েছেন, এক যে ছবি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন ভোট গণনার পালা এবং ভোট গণনা কিন্তু এই মুহূর্তে হচ্ছে শিলিগুড়ির যে বিধান মার্কেটের এই মুহূর্তে সেই ছবি কিন্তু তুলে ধরছি যে দাদা না ভাই এবং দুই ভাইয়ের লড়াইয়ে জয়ীকে। এবং ঠিক ইতিমধ্যে যারা লাইভ দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, গতকালকে নির্বাচন হয় শিলিগুড়ি বিধান মার্কেটে এবং সেই বিধান মার্কেটে নির্বাচনে জয়ী কে এবং ঠিক ইতিমধ্যে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে, সরাসরি SK লাইভে লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। এবং ঠিক ইতিমধ্যে নির্বাচন কমিটি যারা রয়েছেন তারা কিন্তু ভোট গণনা করছেন। এবং ইতিমধ্যে নির্বাচনের যে ভোট গণনার যে যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো, তারা কি বলছেন এই যে ভোট আজ ভোটের কিন্তু আজ নির্বাচনের যে গণনার পালা এবং ঠিক ইতিমধ্যে তারা কি বলছেন এই যে ভোটের গণনার যে কিভাবে চলছে এবং সম্পূর্ণটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্ট রাউন্ড শেষ হয়ে দ্বিতীয় রাউন্ডে কিন্তু পা দিচ্ছেন বিধান মার্কেট নির্বাচনের। এবং ঠিক ইতিমধ্যে নির্বাচনের সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জানিয়ে রাখি একের পর এক টেবিলে কিন্তু ভোট গণনা পর্ব কিন্তু চলছে এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি আরো একবার, শিলিগুড়ি বিধান মার্কেটের যেই অন্যতম দেখা গেছিল দাদা আর ভাইয়ের লড়াই এবং এই লড়াইয়ে কে বা জয়ী হয় এবং সেটা কিন্তু দেখার বিষয়। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে, সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু গণনা চলছে। সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি কিন্তু সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি বিধান মার্কেট থেকে। এবং বিধান মার্কেটের সেই ছবি দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে। এবং এখানে
দাদা, কত রাউন্ড এখনো পর্যন্ত হলো এবং
সেকেন্ড রাউন্ড কমপ্লিট হলো, আমরা সেকেন্ড রাউন্ডের রেজাল্ট এক্ষুনি দিব।
কি আগে রয়েছে বা
ব্যবসায়ীরাই আগে আছে,
কারণ নাম যেরকম উঠে এসেছিল।
না, ব্যবসায়ীরা, আমাদের কাজ হচ্ছে ব্যবসায়ীদের পক্ষে কাজ করা। সুতরাং ব্যবসায়ীরা বন্ধুত্বপূর্ণ নির্বাচন করেছে, সুতরাং যারা ব্যবসায়ীরা যাকে বেশি পছন্দ করছে হয়তো সে বেশি ভোট পাইছে।
কত ভোট পড়েছিল?
আমাদের টোটাল ভোট হচ্ছে 1711 ভোট পোল হয়েছে 1480, 80 ভোট পোল হয়েছে।
কত রাউন্ড চলবে?
আর 4 রাউন্ড হবে।
4 রাউন্ড, 2 রাউন্ড শেষ।
2 রাউন্ড শেষ।
শান্তিপূর্ণভাবে?
একদম শান্তিপূর্ণভাবে, পিসফুল। এটা ব্যবসায়ীদের ভোট, বন্ধুত্বপূর্ণ ভোট, কোনো অসুবিধা নেই।
আপনারা তো একের পর এক বিভিন্ন জায়গায় ভোট করান, বিভিন্ন বাজারে।
প্রত্যেকটা বাজারে।
এবার বিভিন্ন বিধান মার্কেটে বাজারে ভোট হচ্ছে, তো কি বলবেন এটা নিয়ে?
এটা খুব ভালো। এবং বিধান মার্কেট হচ্ছে শিলিগুড়ির সবথেকে হার্ট অফ the town, এমন জায়গার এর অবস্থান। এবং শিলিগুড়ি মানুষের এই বিধান মার্কেটের উপর মানুষের, শিলিগুড়ির সাধারণ মানুষের অনেক হোপ থাকে, আশা থাকে, এখানে সুন্দরভাবে হবে। আর আমরা যারা ব্যবসায়ী তারাও আমরা সুন্দরভাবে এই ভোটটা করাই।
তো এবার মানে কটার সময় তাও এরকম শেষ হতে পারে চালু?
মোটামুটি 9টা 10টার মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ।
তো এখনো পর্যন্ত কি আগিয়ে রয়েছে দাদা না ভাই?
ব্যবসায়ীরা এগিয়ে আছে।
ঠিক ইতিমধ্যে সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বিধান মার্কেটের যারা ভোট গণনা করছিলেন তারা কিন্তু গণনা সেকেন্ড, সেই সেকেন্ডে কিন্তু এখনো পর্যন্ত সেকেন্ড গণনা কিন্তু শেষ। ফার্স্ট রাউন্ডের পর কিন্তু সেকেন্ড রাউন্ডও শেষ হয় এবং ঠিক ইতিমধ্যে ফোর রাউন্ড হওয়ার কথা রয়েছে এবং ঠিক ইতিমধ্যে তৃতীয় রাউন্ডে কিন্তু হাত দেবেন এবং এখনো পর্যন্ত কে এগিয়ে রয়েছে বা কে রয়েছে সেটা কিন্তু জানা যাবে। ঠিক বাইরের যদি দেখি, বাইরে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু আগ্রহভাবে তারা কিন্তু বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছেন তারা পোলিও টাইপ করে বসে রয়েছেন তারা কিন্তু। এবং ঠিক বিধান মার্কেটের যে দাদা না ভাই জিতবে সেটা কিন্তু একটি দেখার বিষয়, এই কারণে কিন্তু সকলে কিন্তু চোখ রাখছে। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, বিধান মার্কেটের সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি কিন্তু SK লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। গতকালকে নির্বাচন হয়, আজ ভোট গণনা এবং ঠিক ইতিমধ্যে ভোট গণনা পর্ব চলছে। এভাবে প্রত্যেকটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, চোখ রাখুন SK লাইভে। নমস্কার, আমি দেবাশিস।
Punjab State Deer Summer Special Bumper. पहिलो पुरस्कार 2.5 करोड ग्यारेन्टीड, टिकट 500 रुपियाँ, ड्र 21 जुन। पहिलो पुरस्कार बिक्री भएका टिकटबाट। Punjab State Deer Summer Special Bumper 2024मा 2.5 करोड विजेता राम प्रहलाद डाङ्गे। के तपाईँ हुनुहुन्छ यसपालिको करोडपति?
समयमा रोपेको बिरुवाले बेला बेला मलजल पाए एक दिन रुख भएर फलफुल दिन्छ। त्यसरी नै एसआइपीमा ससानो रकम लगाउनु गर्दै गरी ती रकमहरू भविष्यमा ठुलो रूप लिन सक्छ एवं तपाईँले धनवान पनि बनाउन सक्छ। घर बनाउन, उच्च शिक्षा लिन, सुख साधन किन्न, सम्मानित रिटायरमेन्ट जीवन जिउन होसमा जोस मिलाई एसआइपीमा लगानी गरी भविष्य बनाउनुहोस्।
म्यूचुअल फंड निवेश बाजार के जोखिमों के अधीन है। योजना से जुड़े सभी दस्तावेजों को ध्यान से पढ़ें।
শিলিগুড়িতে নিউ বৈশাখী মেলা 2025 শুরু হয়েছে 7ই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, শিলিগুড়ি। সময় বিকেল 3টে থেকে রাত 9:30 পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরী। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।